Hello dears, myself Biswajit and you are watching BK Teacher English channel. আজকের এই ক্লাসে আমি তোমাদের একটি ট্রিক শেখাবো এবং এই একটি ট্রিক শেখার পর তোমরা হাজার হাজার লক্ষ লক্ষ ইংরেজি বড় বড় শব্দের সঠিক উচ্চারণ করতে পারবে। সো অবশ্যই ভিডিওটিকে এন্ড পর্যন্ত দেখবে। সো প্রথমেই দেখো ট্রিকটা কিভাবে কাজ করে এবং কিভাবে আমরা ইজিলি একটা বড় শব্দের সঠিক উচ্চারণ করতে পারি। তো যে শব্দটা এখানে দেওয়া আছে খুবই মোটামুটি একটা বড় শব্দ বলা যায়, তো এটাকে ইজিলি আমি কিভাবে প্রোনাউন্স করি সেটা তোমরা দেখো। Responsibility, responsibility. ওকে, খুব ইজিলি কিন্তু আমরা এভাবে এই ট্রিক ইউজ করে এটাকে প্রোনাউন্স করতে পারি। তো কিভাবে এসব হয়, কিভাবে ভাঙতে হয়, সমস্ত বিষয় কিন্তু আমি তোমাদের আজকের এই ক্লাসে শেখাবো। সো প্রথম দিকে একটু ছোট শব্দ দেখে নেই, কারণ এটা বুঝতে সুবিধা হবে তোমাদের। তো এখানে যে শব্দটা দেওয়া আছে, এখানে আমাদের কি করতে হবে, ভাঙতে হবে শব্দটিকে। একবারে পুরো শব্দটার উচ্চারণটা আমরা করব না, ভেঙে ভেঙে করব। তো ভাঙানোর জন্যই কিছু রুল থাকে। তো বুঝতে হবে প্রত্যেকটি যে পার্ট থাকবে শব্দটিকে যে আমরা ভেঙে নেব। যদি আগের শব্দটা আমি তোমাদের দেখাই, দেখো এখানে কিভাবে ভাঙতে হবে। বিষয়টা হলো কি, এই প্রত্যেকটি যে পার্ট আছে, যেমন রেস, পন, সি, বি, লি, টি, এই প্রত্যেকটি পার্ট মানে এক একটি পার্টে কিন্তু অ্যাটলিস্ট একটি ভাওয়েল থাকতেই হবে, মানে একটা ভাওয়েলকে রাখতেই হবে। কনসোনেন্ট থাকবে, ভাওয়েলও থাকবে, শুধুমাত্র কনসোনেন্ট দিয়ে কিন্তু হবে না। এবার এর পাশাপাশি কি বিষয়টা জানতে হবে সেটা শোনো। দেখো যে যখন দেখব আমরা যে দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকছে তখন মাঝখান থেকে ভাঙতে হবে। এর পাশাপাশি আরও অনেক বিষয় জানতে হবে, সমস্ত বিষয় কিন্তু তোমরা এখানে জানবে। তো দুটো পয়েন্ট আমরা জানলাম যে প্রত্যেকটি পার্টে অ্যাটলিস্ট একটি করে ভাওয়েল রাখতে হবে। আর বিষয় হলো আমাদের দুটো কনসোনেন্ট যদি পাশাপাশি থাকে তাহলে মাঝখান থেকে ভাঙতে হবে। তো এখানে আমরা দেখতে পারছি এই এল এফ দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই কিন্তু এখানে আমরা মাঝখান থেকে ভেঙে দেব, অর্থাৎ FUL ফুল। ঠিক আছে, এখানে কিন্তু একটি ভাওয়েল you আছে, FUL ফুল। এরপরে দেখতে পারছি আমরা LM পাশাপাশি আছে, তাহলে এখানেও মাঝখান থেকে আমরা ভাঙতে পারি, অর্থাৎ FIL হবে, FIL feel. পরে MENT, এটা মেন্ট। ঠিক আছে, তো এখানে কিন্তু NT দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, কিন্তু মাঝখান থেকে ভাঙা যাবে না, কারণ এখানে NT মাঝখান থেকে ভাঙলে শুধুমাত্র টি পড়ে থাকে, এখানে কিন্তু ভাওয়েল আর থাকবে না, তাই কিন্তু একসাথেই নিতে হবে। তো FUL full, FIL fil, MENT ment, fulfilment, fulfilment. Okay, so এর বাংলা অর্থ পূর্ণতা বা পুরোপুরি, যেটা আমরা বলি। নেক্সট শব্দ আমরা দেখব, এখানেও তো সেই সেম বিষয়টা যে প্রত্যেকটি পার্ট বা যে ভেঙে নেব আমরা ওখানে যেন ভাওয়েল থাকে। আর বিষয় কি যে দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে মাঝখান থেকে ভাঙতে হবে। তো এখানে CON, এখানে কিন্তু এটা একটা পার্ট হতে পারে, কারণ NS যেহেতু দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে মাঝখান থেকে আমরা ভেঙে দিয়েছি CON কন। এর পরের পার্টে কি দেখব, ST দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে মাঝখান থেকে ভাঙতে হবে। তো এখানে পাবো আমরা SIS cis, পরে TENT এটা tent, consistent, consistent, consistent. এখানে কিন্তু NT দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলেও মাঝখান থেকে ভাঙা যাবে না, কারণ শেষে শুধুই টি পড়ে থাকবে। তো এটা হচ্ছে কনসিস্টেন্ট, এর অর্থ সঙ্গত, অর্থাৎ মানে চালিয়ে যাওয়া, ঠিক আছে, লেগে থাকা, সেটা হচ্ছে কনসিস্টেন্ট। নেক্সট শব্দ আমরা দেখব, এটাকেও আগে আমরা ভেঙে নেই। তো এখানে আমরা দেখতে পারছি যে MP দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে মাঝখান থেকে ভাঙতে হবে, অর্থাৎ প্রথম পার্টে আমরা পাবো IM ইম। এরপরে যেহেতু RF পাশাপাশি আছে তাহলে মাঝখান থেকে ভাঙতে হবে PER পার। পরে CT পাশাপাশি আছে, মাঝখান থেকে ভাঙতে হবে, অর্থাৎ FEC fake. Last TION, এটা কিন্তু একটা প্যাটার্ন, মানে যত শব্দই আমরা দেখি, যতগুলো শব্দই যদি TION পাশাপাশি থাকে তাহলে সেটাকে একবারই নিতে হবে, TION এর উচ্চারণটা শান হয়, এটা কিন্তু ওয়ার্ড প্যাটার্ন। এরকম আরও শব্দ দেখো বুঝতে পারবে। তো এখানে যে আমরা বিষয়টা পেলাম সেটা হচ্ছে ইমপারফেকশন, ইমপারফেকশন, ইমপারফেকশন এর অর্থ অসম্পূর্ণতা। নেক্সট এই শব্দটিকে আমরা প্রথমে দেখতে পারছি এখানে কিন্তু তিনটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তো নতুন একটা বিষয়। তো দেখো যখন দেখবে তিনটি কনসোনেন্ট পাশাপাশি আছে তখন কিন্তু ওই যে সামনের কনসোনেন্টটাকেই নিতে হবে, বিশেষ বিশেষ ক্ষেত্রে এর এক্সেপশন রয়েছে, সেটা আমি বলবো পরে। সামনের একটা কনসোনেন্টকে নিতে হবে, তো IN এটা একটা পার্ট হয়ে গেল, কারণ প্রথম কনসোনেন্ট নিয়েছি এন। তারপরে কি আছে TRO, এটা পার্ট নেব আমরা, শুধুমাত্র TR নিতে পারি না কারণ ভাওয়েলকে রাখতে হবে। কিন্তু এখানে দেখতে পারছি SP দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে কিন্তু মাঝখান থেকে ভাঙতে হবে, অর্থাৎ TROS। Next PEC, কারণ সিটি যেহেতু পাশাপাশি আছে তাহলে মাঝখান থেকে ভাঙতে হবে, PEC পেক, পেক। আর TION এটা তো প্যাটার্ন যেটার উচ্চারণটা শান হয়, তো ইন্ট্রসপেকশন, ইন্ট্রসপেকশন এর অর্থ অন্তর্দর্শন বা অন্তর্দৃষ্টি, মানে ভিতর থেকে দেখা। ওকে, সো এবার পরের শব্দ আমরা যাব। পরের শব্দ এখানে আবার তোমরা নতুন বিষয় শিখতে পারবে। তো এখানে প্রথমে যে বিষয়টা আমরা জানি যে দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে মাঝখান থেকে ভাঙতে হবে। এমবি যেহেতু দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, মাঝখান থেকে ভাঙতে হবে, অর্থাৎ COM এটা একটা পার্ট হবে কম। এরপরে এখানে তো এন একটা কনসোনেন্ট আছে, মানে BI, B তো থাকবে, বি তো নিতেই হবে। তারপরে দেখতে পাচ্ছি এন শুধুমাত্র একটা কনসোনেন্ট, অর্থাৎ তার সামনের থেকে নিতে হবে, মানে BI এটা একটা পার্ট হতে পারে, কারণ বি একটা কনসোনেন্ট, I একটা ভাওয়েল, তো BI B. এরপরে NA এটা একটা পার্ট হতে পারে, NA নে, কারণ টি এখানে একাই আছে, আর TION তো একসাথেই এটাকে রাখতে হবে, কারণ TION এটা একটা প্যাটার্ন। আর একটু আগেই আমি তোমাদের বললাম যে TION এই প্যাটার্নের উচ্চারণটা কিন্তু শান হয়। দেখো শান নয় সন নয়, মাঝামাঝি সাউন্ড কিন্তু, এটা ভালো করে বুঝবে। তো উচ্চারণ যেটা হবে COM com, BI B, NA নে, TION শন, combination, combination, combination. Next আমরা দেখব PRE। এখানে PRE নিতে হবে প্রথম পার্টে, কারণ ডি শুধুমাত্র একা আছে, তো তার সামনের থেকে নিতে হবে। PRE pre, DO do, কারণ এম একাই আছে, এখানে আর কোনো কনসোনেন্ট নেই, দুটো কনসোনেন্ট নেই, তাই DO do, MI me, NANT nant, nant, last LY লি। তো এখানে কিন্তু NTL তিনটি কনসোনেন্ট আছে, তো এখানে আমরা শুধুমাত্র যদি এন এর থেকে নিই তাহলে কিন্তু চলবে না, কারণ এন টিকে একসাথেই রাখতে হবে। এখানে LY কিন্তু সাফিক্স, LYকে আমরা পরে রাখবো, LY suffix, ঠিক আছে, এটাকে আমাদের পরে রাখতে হবে। তো এখানে এটা হয়ে গেল প্রিডোমিনেন্টলি, প্রিডোমিনেন্টলি। তো এর অর্থ প্রধানত, আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ একটা ক্লাস ছিল। এবার এরকম যদি আরও চাও যে আমি আবারও এর থেকেও বড় বড় শব্দ নিয়ে ভিডিও বানাই, তো কমেন্ট অবশ্যই করো, আমি সে বিষয়ে ভিডিও বানাবো। So keep watching and keep learning.